পড়াচ্ছি, এখন 12:30 মতো বাজে। তো শরীরটা আজকে ভালো লাগছে না। চাটা অনেক সকাল থেকেই ভাবছি চা খাবো চা খাবো। সকালে তো চা খেয়েছি, তো এই সময়টা প্রায় দিনই দুধ চা খাই, কিন্তু আজকে আর দুধ চা খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে র চা করবো। তো র চাই করলাম। কেউ পড়তে আসেনি, একজনে পড়তে এসছে শুধু, কারণ সবাই ঠাকুর পুজো নিয়ে ব্যস্ত। আজকে তো ভাসান হবে, তো ওইদিকে সবাই ব্যস্ত। তো ও শুধু এসছে, একটা বাচ্চা এসছে, ওকেই আমি পড়াচ্ছি। প্রায় হয়ে গেছে, বেশিক্ষণ পড়াবো না। আজকে শরীরটা ঠিক জুতের নেই, মনটাও ঠিক মানে ভালো লাগছে না। তো মন খারাপের কারণ তোমাদের অন্য সময় পরবর্তী আরেকটা যে মানে ব্লগ দেবো, মানে ভিডিও করবো, সেটাই বলবো তোমাদের। তো চাটা হোক আর কিছুক্ষণ ভিজুক, তারপরে চাটা খাবো। কেউ নেই বাড়িতে, মা মাসি সে অনেকক্ষণ আগে চলে গেছে। মা তো বাড়িতে যায় এই সময়টা। আর বাবা বেরিয়েছে, বাবা গেছে দিদির বাড়িতে, বোনের বাড়িতে, সবার বাড়িতে যাবে, এতক্ষণে চলে আসারও কথা। তবে আজকে রোদটা উঠেছে, এতদিন পরে আজকে মোটামুটি রোদটা উঠেছে, তবে হাওয়াটাও আছে, ঠান্ডাটাও পড়েছে। চাটা মনে হয় এতক্ষণে হয়ে গেছে, চাটা খাই, পড়াতে পড়াতে চাটা খাবো।